কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জনসভার পর আবারও দক্ষিণ মালদা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর গাড়ির উপরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলা। অল্পের জন্য প্রাণে বাঁচেন বিজেপির নেতা। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছান মালদা থানার পুলিশ এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পর এবার দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর গাড়ির উপরে হামলা, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। ঘটনাস্থলে মালদা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে মালদা থানার শাহাপুর ডিস্কোভোর এলাকায়। জানা গিয়েছে, দিন রাতের বেলা দলীয় প্রচার সেরে বাড়ি যাওয়ার পথে শাহাপুর এলাকায় দুষ্কৃতীরা রড ও অস্ত্র নিয়ে হামলা চালায় গাড়ির উপর। অল্পের জন্য প্রাণে বাঁচেন বিজেপির নেতা অম্লান ভাদুড়ী। তার গাড়ির উপরে হামলা করা হয় এবং সেই ক্ষেত্রে গাড়ির লুকিং গ্লাস ভেঙে ফেলা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। যদিও অম্লান ভাদুড়ী জানান, রাত্রিবেলা বাড়ি ফেরার পথে তৃণমূলের দুষ্কৃতীরা এই হামলা চালায় লোকসভা ভোটের আগে। তাদের পায়ের মাটি সরে গিয়েছে, যার ফলে আতঙ্কিত হয়ে এই মামলা চালিয়েছে। আমরা মালদা থানায় অভিযোগ জানিয়েছি।
আমি পার্টি অফিস থেকে বেরিয়ে প্রথমে পাম্পে গেলাম, ওখান থেকে আমি বাড়ি ফিরছি। বাড়ি ফিরে ওই রাস্তাতে বাইপাস টু নরওয়ে নার্সিংহোম আছে, সেই রাস্তাটা, সেই রাস্তার মধ্যে আসতে দেখলাম চারজন ছেলে দাঁড়িয়ে আছে বাদিকে। তারা একটা কিছু দিয়ে আমার দিকে চার্জ করলো। তো আমার ড্রাইভার গাড়িটাকে কাটালো, সেটা লেগে গেল। তার থেকে আমরা 50 মিটার মতো আগিয়ে এসে আরো দুজন দাঁড়িয়ে আছে, তারা ডান দিকে দাঁড়িয়ে আছে। তারাও একটা ভারী কিছু দিয়ে চার্জ করলো, ড্রাইভার কাটালো, কিন্তু তা সত্ত্বেও গাড়িতে পড়লো। গাড়ির যে ইয়ের কাজটা, লুকিং কাজটা, সেটা ভেঙে পড়ে গেল। আমরা থামলাম না, কারণ এখানে কি অবস্থায়। আমরা গিয়ে ব্রিজটা পেরিয়ে গিয়ে ওখানে যেখানে পুলিশ ক্যাম্প ছিল সেখানে গিয়ে আমরা দাঁড়ালাম। দাঁড়ানোর পর আমি থানায় আইসি সাহেবকে জানালাম, সবাইকে জানালাম, পার্টির সবাইকে জানালাম, সবাই এসে উপস্থিত হলো। এবং এই ঘটনায় আমাকে মনে হচ্ছে যদি কেউ চুরি ছিনতাইয়ের ব্যাপার থাকে তাহলে একদিকে দাঁড়াতো, কিন্তু এটা প্রাণঘাতী আক্রমণ করার, মেরে ফেলার উদ্দেশ্য ছিল।
কারা আক্রমণ করছে?
কারণ এটা পলিটিক্যালি হতে পারে। আজকে অমিত শাহজি এসেছিলেন, আজকে শহরে এসেছিলেন, তার মিটিং ভালো হয়েছে। আজকে এটা পলিটিক্যাল ভোটের সময়, পলিটিক্যালি একটা আমাকে যদি এখানে কিছু করা যায় তার জন্য হতে পারে। এখন এটা পুলিশ তদন্ত করে দেখবে। আমি তো দলীয় মিটিং করছিলাম পার্টি অফিসে, পার্টি অফিস থেকে বেরিয়ে যাচ্ছিলাম। এখন তো দুষ্কৃতী সবই তো তৃণমূলের সঙ্গে, স্বাভাবিকভাবেই এরাই করবে, আর কে করবে? থানায় অভিযোগ জানাবো, এখন যাচ্ছি, এখন তারাই বুঝবে ভোটের সময়।
Bureau report, PB news.